নজর রাখবো পরবর্তী সংবাদে। তবে এবার আবহাওয়ার দিকে নজর রাখবো, যেখানে আমরা সকালেই জানিয়েছিলাম যে পূর্বাভাস রয়েছে বৃষ্টিপাতের, সেই অনুযায়ী সোমবার সন্ধ্যা থেকেও ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল শহরের বুকে এবং তার সঙ্গে স্বস্তি মিলেছে এক প্রকার বলা যায় রাজ্যবাসীর মধ্যে। সন্ধে নামতেই ঝড় বৃষ্টি, গতকালকেও আমরা দেখেছিলাম ঝড় বৃষ্টি, অফিস ফেরত যাত্রীরা আজকের সন্ধ্যের পর থেকে এক প্রকার বলা যায় বেশ কিছু ক্ষেত্রে বিভ্রান্তিতে পড়েছেন। তবে তারই সঙ্গে কিছুটা স্বস্তি যে মিলেছে এই বৃষ্টিতে তা কিন্তু একেবারে পরিলক্ষিত। Agartala আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মোতাবেক বৃষ্টি হলো স্বস্তি জনমনে। কথা বলবো আমাদের প্রতিনিধি মানসদাই রয়েছেন টেলিফোন লাইনে। মানসদা, ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে শহরের বুকে, যেটা আমরা দীর্ঘদিন ধরে চাইছিলাম সামান্য বৃষ্টি, অবশেষে গতকালকের পর আজকেও সন্ধ্যা থেকে বৃষ্টির দেখা মিলল। কি বলবে, কি পূর্বাভাস রয়েছে হাওয়া অফিসের?
হ্যাঁ সুপ্রীতি, তুমি যেটা বললে সেটা ঠিক। আমাদের রাজ্যের বিভিন্ন জেলাগুলিতে বেশ কয়েকদিন যাবতই বৃষ্টি হচ্ছিল, কিন্তু Agartala শহর এবং তার আশপাশ এলাকাতে বৃষ্টি হচ্ছিল না। রাজ্যের মানুষ চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়েছিল যে কখন বৃষ্টি আসে। তা অবশ্য বৃষ্টি আসবে এই আবহাওয়া দপ্তর দীর্ঘদিন যাবতই আবহাওয়ার পূর্বাভাস জানিয়ে আসছিল। সেদিক থেকে গতকাল রাত্রিতে বেশ ভালো বৃষ্টি হয়েছে। রাজ্যের মানুষ এই তীব্র তাপদাহ থেকে কিছুটা রক্ষা পেয়েছে এবং স্বস্তি নিঃশ্বাস ফেলেছে। আজকেও সারাদিন কিন্তু সকালের দিকে কিছুটা রৌদ্র উঠলেও তারপর থেকে আকাশ একদম কালো মেঘে ছিল, সেই সঙ্গে একটা ঠান্ডা হাওয়া ছিল। মানুষ কিন্তু, রাজ্যের মানুষ বা Agartala র মানুষ কিন্তু আজকে সারাদিন মোটামুটি স্বস্তিতেই ছিল। বৃষ্টি ছিল না, আবহাওয়া ছিল শান্ত, সূর্য ছিল না, মানে আকাশে সেরকম কোনো মানে তাপমাত্রা ছিল না সূর্যের। সেই দিক থেকে রাজ্যের মানুষ খুব শান্তিতেই ছিল, মানে স্বস্তিতে ছিল। আজকে রাত্রি নাগাদ এখন আবার বৃষ্টি এবং তার সঙ্গে হালকা ঝড়ো বাতাস পরিলক্ষিত হচ্ছে। এতে রাজ্যের মানুষ অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেলছে। কিন্তু অফিস
মানুষদের সেই জায়গাতে দপ্তরের কি পূর্বাভাস রয়েছে, আগামী দিনেও কি বৃষ্টি থাকবে, অর্থাৎ তীব্র গরম থেকে কি এবার স্বস্তি মিলতে চলেছে, কি জানাচ্ছে হাওয়া অফিস?
একদম একদম আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে আগামী 10 তারিখ অর্থাৎ 10ই মে পর্যন্ত হলুদ সতর্কতা জারি করেছে। সেদিক থেকে ভারী বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ মানুষদা তোমায়। অর্থাৎ স্বস্তির বৃষ্টি এবার আমরা দেখলাম শহরের বুকে আরো একবার, যেখানে রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে শহর Agartala তে বৃষ্টি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের কথাই যদি বলি, সেই জায়গায় দাঁড়িয়ে আগামী 10 তারিখ পর্যন্ত, 10 মে পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে রাজ্যের বুকে। তার সঙ্গে গত 24 ঘন্টাতেও বৃষ্টিপাত হয়েছে রাজ্যের সব জেলায়, স্বস্তি নেমে এসেছে জনগণের মধ্যে, যে খবর উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।